এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়, চিনিব তোমায় আসিবে সময়, তুমি যে আমায় চিনো। এ পথে আমি যে গেছি বারবার। একেলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তার ভেঙে দেবে ভুল, গন্ধে তাদের গোপন মৃদুল সংকেত আছে লীন। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ।
তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল।